Garments ডিপার্টমেন্ট কি বন্ধ করবেন নাকি অন্যদের চাকরির সুযোগ করে দিবেন? Garments ডিপার্টমেন্টের যে অবস্থা, যে পরিস্থিতি, আমরা এখন চাইলে এটাকে অনেক ভালোর দিকে নিয়ে আসতে পারি। এই তো কয়েকদিন আগে দেখলাম সৈয়দপুর, নীলফামারী জেলার যে ইপিজেডটা, সেখানে প্রচুর আন্দোলন দেখলাম, অনেকে আহত হয়েছেন, আবার দেখলাম একজন দুনিয়া থেকে বিদায়ও নিয়েছেন। এই যে মায়ের কোল খালি হলো, কি দরকার ছিল? আবারও অনেক দরকার আছে, দরকার যে নাই তা না। আন্দোলন ছাড়া কখনো কোনো কিছু হয় না, কখনো কোনো কিছু হবে না, কিন্তু সেটা যৌক্তিক হতে হবে। আমরা যারা আছি আমরা হুচুকে বাঙালি, যার জন্য আমার জানা মতে না, রিপোর্টে যেটা আসছে, পত্রপত্রিকায় যেটা আসছে, মিনিমাম 500 Garments বন্ধ হয়েছে এই গাজীপুরে। কারণ কি জানেন? অর্ডার নেই বাংলাদেশে, সব অর্ডার বিভিন্ন দেশে চলে গেছে। এখন আবার পরিবর্তন আসতেছে, অর্ডার বাংলাদেশে আসছে। শুল্ক আপনারা জানেন, শুল্কর হার চীন, ইন্ডিয়ায় অনেক বেশি, বাংলাদেশে যেহেতু 20% শুল্ক, এজন্য সবাই বাংলাদেশের দিকে চলে আসছে। আমরা চাচ্ছি বন্ধ কারখানাগুলো আবার চালু হোক, সকলেরই কর্মক্ষমতা বৃদ্ধি পাক। এই জন্য আমাদের উচিত হবে বাংলাদেশের গার্মেন্টসকে টিকিয়ে রাখা। আমরা যারা আছি, আমার এবং আমাদের যে সকল অপারেটর ভাই বোনেরা, শ্রমিক ভাই বোনেরা Garments সেক্টরে কাজ করে, তাদের অনেক দাবি দাবা থাকতে পারে। এটা যৌক্তিক হতে হবে। যদি যৌক্তিক হয় তাহলে অবশ্যই আপনারা ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, মালিক পক্ষের সাথে কথা বলবেন, অথবা স্বয়ং সরাসরি মালিকের সাথে কথা বলবেন, কোনো সমস্যা নাই। একটা সমস্যা সমাধান করতে হবে, এটাই দরকার। এই জন্য আপনাকে আগে মালিক পক্ষের সাথে বসতে হবে, অথবা মালিকের সাথে বসতে হবে, বসে সমাধান করতে হবে। আপনারা যদি হুটহাট কিছু বিশৃঙ্খলাকারী থাকে Garments ডিপার্টমেন্টে, এরা বিশৃঙ্খলা করা তাদের অভ্যাস। তারা চায় একটা বিশৃঙ্খলা রাখুক, Garments ধ্বংস হোক, Garments বন্ধ হোক, বেকারত্বের হার বেড়ে যাক। আপনি চাকরি পাবেন কোথা থেকে যদি Garments বন্ধ হয়? এই যে ধরুন না, বেক্সিমকো বন্ধ হয়েছে, বেক্সিমকো প্রায় 20 থেকে 30 হাজার লোক ওখানে কাজ করতো। এই লোকগুলো তো বেকার, এরা কোথায় যাবে? আর একটা গার্মেন্টসে কয়টা লোক নেয়?
একটা গার্মেন্টসে নিয়োগ দিলে কত লোক নিয়োগ দিবে বলেন তো? মাসে যদি মাইগ্রেশন থাকে 3%, 5%, 10 থেকে 20 জন, 30 জন, 40 জন, এর বেশি কিন্তু লোক নেয় না। আপনার শুধুমাত্র এক বেক্সিমকো থেকে 20 থেকে 30 হাজার লোক বের হয়েছে। এই লোকগুলো কোথায় যাবে? দিন দিন গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে আপনাদের এরকম আন্দোলনের জন্য। তো আমি বলবো, অনেকেই বলবেন আপনি মালিকের চামচা। আমি চামচা না ভাই, আমিও কাজ করে খাই। গার্মেন্টস বন্ধ হয়ে গেলে আমারও সমস্যা, আমি কোথা থেকে কাজ করে খাবো তখন? এই যে মনে করেন আমি যে গাড়িতে আসছি, এখন গ্যাস শেষ, আমার গ্যাসের প্রয়োজন, এটা আমার চাহিদা, এটা আমার যৌক্তিক চাহিদা, আমার গাড়িতে গ্যাস দিতে হবে, এই জন্য গ্যাস নিতে হবে আমার। এখানে কোনো মানে আন্দোলন করার সুযোগ নেই যে আমি নেব না, এখানে নিতে হবে। এই জন্য যে সকল যৌক্তিক আপনাদের কারণগুলো আছে সেগুলো উত্থাপন করুন, গার্মেন্টসকে টিকিয়ে রাখুন, তাহলেই আপনার চাকরির দরজা খোলা থাকবে। আর যদি বন্ধ হয়, চাকরি পাওয়াটা আরও ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তো আপনি যদি চাকরি চান, আপনার নেক্সট প্রজন্মকে, আপনার যারা আত্মীয় স্বজন ভাই বোন বেকারত্ব আছেন তাদের জন্য যদি চাকরি চান, তাহলে গার্মেন্টসকে টিকিয়ে রাখতে হবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যারা চাকরি পাচ্ছেন না, হতাশ হবেন না, দোয়া করেন আল্লাহ তাআলা বাংলাদেশের গার্মেন্টসের পরিস্থিতি আবার ঠিক করছে, হবে, আমরা এই আশা রাখছি। সবারই কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।